অবশেষে গেছে আমরা কিন্তু আনলিমিটেড টোকেনের মাধ্যমে কিন্তু গাইস 600 টোকেন কালেক্ট করে এবং My Zone Event থেকে গাইস কিন্তু বান্ডিলটা পারচেস করে নিলাম, যেটা তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর কিছু আমরা কিন্তু গেমের মধ্যে থেকে গাইস কিন্তু My Zone Event-এর টোকেন গাইস কুড়িয়ে কুড়িয়ে নিয়ে নিচ্ছি, যেখান থেকে গাইস কিন্তু আমরা আনলিমিটেড ভাবে পাচ্ছি। তো বন্ধুরা আজকের এই ভিডিও টপিকটা দেখিয়ে নিয়েছি guys how to unlimited My Zone event token. বুঝতে পেরেছো গাইস? মানে হচ্ছে My Zone Event থেকে যে বান্ডিলটা দিয়েছে না, এই বান্ডিলটা তোমরা গাইস কিন্তু মানে পারচেস করতে পারবে শুধুমাত্র গাইস আমাদের কিছুক্ষণের মধ্যেই। কারণ কি বন্ধুরা তোমরা যদি ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও না, তারপরেই তোমরা কিন্তু এই বান্ডিলে ক্লেম করতে পারবে। কারণ কি বন্ধুরা আজকে তোমাদেরকে এই বান্ডিলটাকে কি করে ক্লেম করবা ওটা বলবো, এবং এর সাথে সাথে তোমরা আনলিমিটেড ভাবে কি করে টোকেন পাবা ওটাও গাইস আজকে ভিডিওতে বলবো। তো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট টাইম গাইস তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে গাইস তোমরা যদি লক্ষ্য করো তাহলে এখানে লেখা রয়েছে কি বিআর ডেলি লিমিটেড 0/15 এবং সিএস ডেলি লিমিটেড 0/15। মানে বুঝতে পারছো এখানে তোমরা কিন্তু ডেলি গাইস কিন্তু 30টা করে টোকেন পাবে। এখানে লেখা আছে can allowance be about in match with a daily limited, মানে কি তোমরা কিন্তু ম্যাচের মধ্যে টোকেন কুড়িয়ে পাবে, এরকমই কিছু লেখা আছে, ঠিক আছে। আর ডেলি তোমরা কিন্তু এখান থেকে এক্সট্রা 30টা করে গাইস টোকেন পেয়ে যাবে। তোমাদেরকে টোটালি 15টা করে গেম খেলতে হবে, সেটা হবে বিআর এবং সিএস, ঠিক আছে। সিএস এ 15টা, বিআর এ 15টা। তো বন্ধুরা এখানে গাইস তোমরা যদি প্রথমে যে মিশনটা আছে না এটা যদি দেখো তাহলে এখানে গেছে আমাদের সিম্পলি বলেছে এখানে একটা আমাদের লগ ইন করতে একদিন, তাহলে মিশনটা কিন্তু ইজিলিভাবে কমপ্লিট হয়ে যাবে। আর এটাতে পেয়ে গেলাম লগ ইনের মাধ্যমে। এবং এখানে যদি দেখো তাহলে গাইস এখানে লেখা আছে আমাদের এরপরে যে মিশনটা রয়েছে গাইস এখানে লেখা আছে বিল্ড ওয়ান আপ ফ্যাট, মানে বুঝতে পারছো বন্ধুরা এখানে তোমাদের বিল্ড করতে হবে একবার। আর গাইস তার নিচের মিশনটা কি লেখা আছে বিল্ড 3 আপ ফ্যাট, মানে টোটালি তিনবার তোমাদের বিল্ড করতে হবে, তাহলে গাইস কিন্তু তোমরা ইজিলি ভাবে মিশনটা কমপ্লিট করতে পারবে। চলো বন্ধুরা আমরা গেম স্টার্ট করে তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে কি সব থেকে কঠিন মিশন, ঠিক আছে, এই ইভেন্টটার, মানে আমাদের My Zone ইভেন্টের। তো বন্ধুরা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ অনেক জায়গায় বিল্ড রয়েছে, আর এখানে তোমাদের বিল্ড করতে হবে এবং কিছু বিল্ড তোমরা কি করে করবে না করবে এ টু জেড চলো বন্ধুরা প্রসেসগুলো তোমাদের বলে দিই। এবং কিছু তোমরা কিন্তু ম্যাপের মধ্যে আনলিমিটেড ভাবে টোকেন পাবে। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, সেটা তোমাদের বলছি। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ একটা বিল্ডের অপশন দিয়েছে, বিল্ড করার জন্য আমাদের লাগবে টোকেন। আর বন্ধুরা চলো আমরা টোকেন খুঁজবো, যে টোকেনগুলো দিয়ে গেছে আমার টিমমেটদের গেছে আমরা রিভাইভ করি, ঠিক আছে। ওই সমস্ত টোকেনগুলো তোমাদের এখানে খুঁজতে হবে। এখানে গেছে আমার কাছে আছে 200 টোকেন, আর 200 টোকেন দিয়ে চলো গেছে আমরা একটা বিল্ড করবো। গেছে 1 নম্বরের বিল্ডটা হবে না, 3 নম্বরটা গেছে আমরা চলো বিল্ড করে দিই। আর বিল্ড করার সাথে সাথে একটা কিন্তু আমাদের মানে কমপ্লিট হয়ে গেল মিশন, ঠিক আছে। এখানে গেছে আরো দুটো আমাদের বিল্ড করতে হবে। এর জন্য বন্ধুরা আমাদেরকে আরো সামনের দিকে যেতে হবে, যেহেতু কিছু মার্কিং দেখাচ্ছে এখানে আমাদের বিল্ড করতে পারবো। এর জন্য বন্ধুরা ফার্স্ট টাইম তোমাদের লাগবে টোকেন, যেটা তোমাদের বললাম গেছে। চলো আমরা টোকেন লুটবো। টোকেন লুটার পর গেছে আমরা এখানে কি করবো, চলো বন্ধুরা এখানে আবার বিল্ড করে দেবো, ঠিক আছে। চলো বন্ধুরা এখানে দুটো বিল্ড কমপ্লিট হয়ে গেছে, আরো একটা বিল্ড করতে হবে, তাহলে গেছে কিন্তু তোমরা ইজিলি ভাবে গেছে কমপ্লিট করতে পারবা, ঠিক আছে। তো তিনটে বিল্ড তোমরা করে নেবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু টোকেন পেয়ে গেলাম, যেটা কিন্তু My Zone ইভেন্টের থেকে গেছে। হ্যাঁ ঠিকই শুনেছো। আর এই টোকেনগুলো তোমরা কিন্তু আনলিমিটেড ভাবে পেতে থাকবে বন্ধুরা, যত বেশি গেম প্লে করবে না তত বেশি তোমরা কিন্তু গেছে এখান থেকে টোকেন পেতে থাকবে, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আমাদের ব্যাকপ্যাকের মধ্যে অলরেডি কিন্তু আমরা তিনটে গেস টোকেন কিন্তু কালেক্ট করে নিয়েছি। চলো বন্ধুরা তোমাদের ব্যাকপ্যাক খুলে দেখিয়ে দিই, নাহলে হয়তো তোমরা বিশ্বাসই করবে না। তো বন্ধুরা একটু করে গেম প্লে করে গেছে কিন্তু আমরা এখান থেকে অনেক কয়টা টোকেন কালেক্ট করেছি, তোমরা ব্যাকপ্যাকের উপর দেখতে পাচ্ছ এখানে টোটালি 3টে টোকেন গেছে আমরা কালেক্ট করেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরাও গাইস কিন্তু কালেক্ট করতে পারবে, এর জন্য বেশি বেশি গেম প্লে করতে হবে। এবং গাইস তোমরা যদি গেম প্লে করো না তাহলে গাইস গেম শেষেও তোমরা কিন্তু এখান থেকে টোকেন পেয়ে যাবে, যেখানে গাইস কিন্তু তোমরা 5টা 6টা করে এমনি গাইস এক্সট্রা টোকেন তোমরা পেতে থাকবে। এর জন্য তোমাদের কিন্তু সব থেকে বেশি বেশি গেম প্লে করতে হবে, তাহলে তোমরা কিন্তু গাইস আনলিমিটেড টোকেন পেয়ে যাবা। তো গাইস বিল্ডের তো ইভেন্টটা আমাদের তোমাদের কমপ্লিট করে দেখিয়ে দিলাম। এবার গাইস এখানে লিখেছে play BR CS match. Guys বলছে এখানে জাস্ট একটা খেলতে আমাদের বিআর আর সিএস, ঠিক আছে। এবার চলো বন্ধুরা দেখিয়ে দিই তোমাদের কোন মোডগুলো হচ্ছে বিআর এবং সিএস। কারণ কি বন্ধু এখানে কিন্তু বিআর র্যাঙ্ক বা বিআর সিএস র্যাঙ্ক এটাও লেখা নেই, ঠিক আছে। ইস তোমরা নর্মালি খেলতে পারো। চলো বন্ধুরা কোন কোন মোডগুলো খেলে মিশনটা কমপ্লিট হবে সেটা বলে দিই ফার্স্ট টাইম। তো বন্ধুরা স্ক্রিনের উপর তোমরা যে লক্ষ্য করে এখানে গাইস আমাদের যেহেতু লক দিয়েছে এটা আমার ফেক আইডি, আর এটা হচ্ছে কি বিআর র্যাঙ্ক, এটা হচ্ছে সিএস র্যাঙ্ক, ঠিক আছে। এই দুটো খেলেও তোমরা কিন্তু মিশনটা কমপ্লিট করতে পারো, না হলে গাইস তোমরা কিন্তু এখানে ব্যাটেল রয়্যাল মুড খেলেও মিশনটা কমপ্লিট করতে পারো, যেখানে ব্যাটেল রয়্যাল সিএস এবং বিআর র্যাঙ্ক রয়েছে, ঠিক আছে। সরি কিছু বিআর নয়, ব্যাটেল রয়্যাল শুধুমাত্র। এবং কিছু ক্লাসিক মোড ওটা ওই দুটো মুড খেলেও তোমরা কিন্তু মিশনটা কমপ্লিট করতে পারবে। এবং এরপরে যে মিশনটা দেওয়া রয়েছে এখানে কিছু আমাদের 6টা মানে ম্যাচ খেলতে হবে, তাহলে কিন্তু ইজিলিভাবে আমরা মিশনটা কমপ্লিট করতে পারবো। সেটা হতে পারে সিএস বা বিআর, ঠিক আছে। মানে এটা সিএস র্যাঙ্ক না হলেও চলবে, ঠিক আছে। এখানে আছে 12টা ম্যাচ খেলতে হবে তোমাদের টোটালি সিএস বা বিআর মিলে, ঠিক আছে। যে কোনো একটা মোড খেলেও কিন্তু মিশনটা তোমরা ইজিলিভাবে কমপ্লিট করতে পারবা, মানে কি পুরো ইজিলি মিশন রয়েছে। তারপরে কি দিয়েছে আমাদের বুইয়া ফুল টাইম, মানে কি তোমাদের 4বার বুইয়া করতে হবে, সেটা হতে পারে সিএস না হলে বিআর, ঠিক আছে, মানে সিম্পলি মোড আর কি। এবং তারপরে তোমরা যে লক্ষ্য করো এটা সেম টু সেম মিশন, ওটা ছিল 4টে বুইয়া, এবং এটা কিন্তু গ্র্যান্ড ফ্রি ফায়ার দিয়েছে 6টা বুইয়া, যেটা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর 6টা বুইয়া কমপ্লিট করলে তোমরা কিন্তু 10টা টোকেন পেয়ে যাবে। এবং নিচের দিকে লক্ষ্য করলে এখানে লেখা আছে রিস্টার্ট টাইম 4 PM, মানে বুঝতে পারছো মানে ভোর 4টার পরে গেছে কিন্তু এই সমস্ত মানে মিশনে যদি কমপ্লিট না করো না তাহলে আর তুমি পাবে না, আবার কালকেরটা পেয়ে যাবে, ঠিক আছে। তাই তোমাদের বলবো বেশি বেশি গেম প্লে করো। আর গেছে এখান থেকে তোমরা কিন্তু ইজিলি ভাবে 600 টোকেন কিন্তু কালেক্ট করতে পেরে যাবে। এবং এখানে তোমরা কিন্তু ভোট করতে হবে, আর ভোট করার পরই গেছ তোমাদেরকে এখানে কিন্তু টোকেনগুলো কালেক্ট হবে। আর এখানে টোকেন যখনই কালেক্ট হবে না তখনই গেছ তোমরা কিন্তু এখান থেকে ওয়াচিং করতে পারবে। এবং ওয়াচিং এর মাধ্যমে তোমরা কিন্তু এখান থেকে মানে অনেক কিছু আইটেম ফ্রিতে পেয়ে যাবে, যেখানে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা বান্ডেল রয়েছে, এই বান্ডেলে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তো গেছি বেশি দেরি না করে যাও, বেশি বেশি গেম প্লে করো। আর হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। তোমাদের কার কেমন লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়া। তো ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।